Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এখন খাবো বাদাম, কাঠবাদাম। এটা খাওয়ার আগে খেতে হয় যদিও, কিন্তু আমার প্রবলেম হয়, অম্বল হয়ে যায়, যার কারণে আমি খাওয়ার পরেই খাচ্ছি এটা। তো চলো মাথায় দেখো আজকে তেল দিয়ে দিয়েছি, স্নান করব এখন। মা স্নান করতে গেছে, সেজন্য আমি করব। মা স্নান করা হয়ে গেলে আমি স্নান করে নেব। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, কি কি করছি সব শেয়ার করব। আর দেখো কেমন ওয়েদারটা, ওয়েদারটা কেমন বলতে ভালো, কিন্তু হচ্ছে ঠান্ডা পড়ে গেছে, এটাই বোঝাতে চাচ্ছিলাম তোমাদেরকে। ঠান্ডা পড়ে গেছে, শীতের দিন চলে এসছে। তো চলো বাদাম আখরোট শেষ হয়ে গেছে, আর হচ্ছে কাজু বাদামটা মানে এমনি আমার ভিজানোর থেকে এমনি খেতেই ভালো লাগে, সেজন্য ভিজাইনি। খেজুর, কাজু বাদাম এগুলো পরে খাবো, কিশমিশ এটা যেহেতু ভিজিয়ে রেখেছি সেজন্য এখন খেয়ে নেব। দেখো বাইরের ওয়েদার, বাড়িতে তো একদমই রোদ্রু লাগে না, হালকা হালকা একটু থাকে, আর একটু পরে থাকবেই না। তো চলো স্নান করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো দেখো এখানে বাদামের উপরের যে মানে ইয়েটা হয় খোসাটা, সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো খাওয়া দাওয়া করে, স্নান খাওয়া দাওয়া করে ঘরে এসে বসে আছি। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় মেলে মানে শুকিয়েছে, মানে রেখে দিয়েছি, গুছিয়ে রাখবো। তো চলো, তো এই দেখো মিক্সি বের করে নিয়েছি, এখন করব একটু চালের গুঁড়ো। এই দেখো চাল একটু ঝরা দিয়েছি, এই তো নেটের মধ্যে।
বসে আছি। তো আজকে বাড়িতে পুজো হবে, কি পুজো বলে, তো যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য গুঁড়িটা করছি, সঙ্গে একটু পিঠেও খাওয়া হয়ে যাবে আজকে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর কি কি করছি। দেখো বাড়ি ঘর লেপেছে আজকে আমাদের।
তো দেখো এদিকে চালটা গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে, যেহেতু ধর মানে ক্যামেরাটা ধরার কেউ নেই সেই জন্য একা একাই ভিডিও করেছি, আর বেশিরভাগ টাইম আমি একা একাই ভিডিও করি। তো দেখো এদিকে গুঁড়ো হয়ে গেছে, এদিকে ছেঁকে নেব গুঁড়োটা ছাঁকনি দিয়ে। তো বাড়িতে হবে পুজো। তো দেখো চাল গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে তো বললাম পুজো হবে বাড়িতে, তো যেগুলোই করবে এরকম করে করেছে, এগুলোকে কি বলে জানি না। তো যাই হোক এদিকে পিঠা ভেজে নিয়েছে, ফুল দুব্বা বেলপাতা সব আছে। দেখো এদিকে আমি, এদিকে মা।
তো এদিকে দেখো সব রেডি করে নিচ্ছিল, তো পুজো দেবে, এটাকে বলা হয় নাটাই পুজো। তো জানি না তোমাদের ভাষায় কে কি বলো, তো আমাদের ভাষায় এটাই বলে। তো তোমাদের মধ্যে কাদের কাদের এরকম পুজো করে, এরকম পুজো হয় কমেন্টে জানাবে। এটা অঘ্রাণ মাসেই করে, অঘ্রাণ মাসে রবিবার করে এই পুজোটা করতে হয়, মানে যতগুলো রবিবার পড়ে, কেউ কেউ তিনটে করে, কেউ কেউ একটা করে, যাই হোক আমাদের তিনটা করবে। তারপরে দেখো বাইরে পুজো কমপ্লিট, পুজো হয়ে গেছে। ওখানে যে পিঠেগুলো ছিল সেগুলো খেয়ে নিয়েছি, মানে ওগুলো প্রসাদ। তারপরে দেখো এদিকে মা ঘরে চলে এসছে, আমিও এসেছি, এসে মানে গোলা গুলিয়ে তারপর এদিকে পিঠে বানানো হচ্ছে। তো এদিকে পিঠে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি বসে বসে খাচ্ছিলাম। তো যেহেতু সাদা পিঠে ছিল তো কি দিয়ে খাবো, একটু ঝাল ঝাল দিয়ে খাওয়ার ইচ্ছা হলো, তাই তরকারি ছিল দুপুরের, সেটা দিয়েই আমি একটু পিঠে খেয়ে নিচ্ছিলাম। এমনি এমনি খেয়েছি, তারপরে একটু তরকারি দিয়ে খাওয়ার ইচ্ছা হলো, সেটা একটু খেলাম।
তো দেখো এদিকে দুধ আর হরলিক্স খাচ্ছি প্রত্যেক দিনের মতো।
চলে এসেছি, পিঠা খাওয়া হয়ে গেছে, তো এটা খাবো, খেয়ে তারপর ভাত খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। এখন মোটামুটি আটটা সাড়ে আটটার মতো বাজে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি, এখন ঘুমোবো। বিছানা হয়ে গেছে, বিছানা করে বিছানাতেই বসে আছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা।